उधर चरखे बड़ी वाले, इधर शकले जमी वाले, वहां चर्चा मोहम्मद का, यहाँ चर्चा मोहम्मद का। उधर चरखे बड़ी वाले, इधर शकले जमी वाले, वहां चर्चा मोहम्मद का, यहाँ चर्चा मोहम्मद का। सुभान अल्लाह। হিন্দু হলে কি করতাম? হরি বল। হিন্দুর দোষ কি আর আমার দোষ কি? আমার বাপে মুসলমান, আমিও মুসলমান। আমার বাপে হিন্দু হলে আজকে আমি হিন্দু। আচ্ছা, আমার বাপে হিন্দু হলে আমিও হিন্দু। আমার বাপে মুসলমান, আমি মুসলমান। আমি আশ্চর্য রকম সুবহানাল্লাহ, হিন্দু হলে তো হরি বল। তাহলে পুষ্কর মন্দিরে, পুষ্কর মন্দির কাশ্মীরে 3000 বছরের পুরাতন মন্দির, সেখানে গান গাইতেছে। उधर चरखे बड़ी वाले, इधर शकले जमी वाले, वहां चर्चा शिव शंकर का, यहाँ चर्चा শিব শঙ্কর কা। আমি কই মোহাম্মদ, ওরা কয় কি শিব শঙ্কর। এটা মারামারি করার কোন লাভ আছে? আমি মুসলমানের ঘরে জন্মাইছি, আমি মুসলমানের চাকুম, ওই হিন্দুর ঘরে জন্মাইছি, আর হিন্দুর কেউ করবো। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, ওর ধর্ম ওর কাছে। লা ইকরাহা ফিদ-দ্বীন, খবরদার ধর্মের মধ্যে কোনো জোর জবরদস্তি নাই। তাহলে জোর জবরদস্তি করো কেন? জোর জবরদস্তি করলে এটা ধর্মের ই হইল না।
আমরা জাহান্নামে যাবো তো না, আমরা জাহান্নামে আছি। কি আমরা জাহান্নামে আছি? ঠিক আছে, তাহলে এটাই ভালো, আমরা বেহেশত লাগবো না। বুঝছ? এটা কয়ে পারি, এটা কখন যায় না, বুঝছ? মৌলবীরা ওয়াজ করে বা সুন্দর করে। জান্নাতি এক লোকমা খাউন খাইবেন, সেই এক লোকমার ওজন হবে 2.75 মণ। এক মণ, এক লোকমা খাওয়া 2.75 মণ। আমি কতটি খাবো? কয়েক ঘন্টা গপাল গপাল করে খাইবেন। আমি তো 100 মণ কথা তো হইব, আমি এত খাইলে তো বিঘার ভেঙে দেবো গা। বিঘার কি সুর তো পাইবেন অনেকটি। ইসলাম কি? এখানে কাপড় পিন্দন, এই যে এখানে কাপড় পিন্দন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, 30টা রোজা করা, হক হালালি খাওয়া, হজ করা, ইসলাম হয়ে গেল। বাহ বাহ, হ্যাঁ সুন্দর। এই যে কি হকিন্স না কি, যে হকিন্স না কি না, স্টিফেন হকিন্স ব্ল্যাক হোল আবিষ্কার করলো। যে ব্ল্যাক হোল এমন একটা আছে যেখানে এই সূর্য মূর্য এরকম সব এর ভিতরে দিলে গাছ মেরে দিলে টেরই পাওয়া যাবে। এটা আবিষ্কার করলো কে? স্টিফেন হকিংস। সেদিন দেখি ইসলামিক টেলিভিশনে কইতাছে এই ব্ল্যাক হোল কোরআনে কবে আবিষ্কার করে ফেলেছে। এখন আমার বাবা যান আব্দুর রশিদ বাবা মূল্যবান বক্তব্য কিছু রাখবো। আমি একদম বরবাদ হয়ে গেছি। আমি শুধু তোমার দিকে তাকায়া সুরেশ্বরে আসি, নাহলে আমার এই বয়সে হয়।
না। এই বয়সে আমার মনে হয় যে যারা আমার পীর ভাই আছে তারা কজন আছে আমার জানা নাই। আমি অনেক সময় গণি, এই হাতে গোনা কয়েকজন। বয়সের আর পারা যায় না, বুঝা না, আমি পারি না, বুড়ো হয়ে গেছি আর এই আর কি। তো তোমরা একটু মন দিয়া শোনো, আমি একটু উঠি। লাল সুরেশ্বরী, তোমরা রহমতের চাদরে রাখো। হ্যাঁ হ্যাঁ সুরেশ্বরী।